ইসরায়েলের সমস্ত পণ্য আমরা বর্জন করব তার মানে এই না যে আমরা কোন ব্যবসায়িক প্রতিষ্ঠানে হামলা হামলা করব। বাংলাদেশে কিছু স্থাপনায় হয়েছে আমরা বলতে চাই সরকারের ব্যর্থতা এখানে লক্ষণীয় আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা এখানে লক্ষণীয় তাদের উচিত ছিল আগের থেকে এখানে সতর্কতা অবলম্বন করা তাহলে বাংলাদেশের নামে এই বদনামটা আমাদের নিতে হতো না আমি আপনাদের সামনে আজকে এই মুহূর্তে বিএনপির পক্ষ থেকে একটি ঘোষণা দিতে চাই আমরা ফিলিস্তিনি জনগণের পক্ষে এই গণহত্যার ইসরাইলি গণহত্যার প্রতিবাদে এবং পরপর আগ্রাসনের প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে অতি শীঘ্র সারা বাংলাদেশে এবং কেন্দ্রীয়ভাবে আমরা একটি বৃহৎ কর্মসূচির ঘোষণা করব আমরা এদেশের সমস্ত জনগণকে আহ্বান জানাই মুসলিম বিশ্বের যারা মোডেল আছেন তাদেরকে আহ্বান জানাই যারা একটি অংশ যারা মদত দিচ্ছে ইসরায়েলিদেরকে তাদেরকে আহ্বান জানাই এই মুহূর্ত থেকে গণ হত্যা বন্ধ করার জন্য আপনাদের পদক্ষেপ নিতে হবে জাতিসংঘের ভূমিকা প্রশ্নবিদ্ধ জাতিসংঘের কোন রেজোলিউশনের প্রতি সম্মান দেখায়নি এই ইসরাইলি সরকার জাতিসংঘের কোন নির্দেশনা কোন অনুশাসন পর্যন্ত মানেনি এই পরাশক্তির দুই একটা দেশ তারা সব সময় যখনই ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে জাতিসংঘ রেজোলিউশন পাশ করেছে তারা তার বিরুদ্ধে veto প্রয়োগ করেছে আপনারা সবাই জানেন তার মানে হচ্ছে ইসরাইলের মদদদাতা এই কয়েকটি পরাশক্তিকে তাদের ভূমিকা নিয়ে সারা বিশ্বের মানুষের কাছে জবাবদিহি করতে হবে যতদিন পর্যন্ত না হবে হবে। যতদিন যতদিন পর্যন্ত পর্যন্ত ইসরায়েলের বর্বর আগ্রাসন বন্ধনা হবে ততদিন পর্যন্ত আমরা অবিরত বাংলাদেশ এবং সারা পৃথিবীর মানুষকে আহ্বান জানাবো আমরা আমাদের প্রতিবাদ এবং নিন্দা আমাদের জানাতে থাকতেই হবে এইটাই আমাদের যেখানে হাসিনা আশ্রয় নিন না কেন বাংলাদেশের মানুষ সারা জীবন এই আওয়ামী ফেসিবাদী ইসলাম বিদ্বেষী আওয়ামী লীগের বিরুদ্ধে ধিকার জানিয়েই যাবে যে তারা মুসলিম বিদ্বেষী ইসলাম বিদ্বেষী আলেম বিদ্বেষী সারা পৃথিবীতে ইসরায়েল পন্থীদের সমর্থক ছিল আমরা পত্রিকা যে পরিসংখ্যান পেয়েছি পঞ্চাশ থেকে ষাট হাজারের বেশি ফিলিস্তিনবাসী নারী শিশু যারা হত্যাযজ্ঞের শিকার হয়েছে প্রকৃতপক্ষে সেই পরিসংখ্যান আরো অনেক বেশি যারা অপুষ্টিত বুকে যে সমস্ত শিশুরা মৃত্যুর মুখোমুখি হচ্ছে তাদেরকে হত্যাকাণ্ডের শিকার হিসেবে গণ্য করতে হবে যে সমস্ত বৃদ্ধরা খাদ্যের অভাবে বিভিন্ন চিকিৎসার অভাবে যারা মৃত্যুবরণ করছে তারাও এই গণহত্যার শিকার সেই হিসাবে লক্ষ লক্ষ ফিলিস্তিনি ভাই বোনেরা এই এবং শিকার হয়েছে সারা পৃথিবীতে আজকে কণ্ঠ উচ্চরিত হচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে এবং মার্কিন ষড়যন্ত্রের বিরুদ্ধে যে ইসরায়েলিকে যারা মদত দিচ্ছে তাদেরকে সমস্ত মদত বন্ধ করতে হবে এবং